আসসালামু আলাইকুম। আমি এখন আসছি কানাডার নায়াগ্রা ফলসে। আর আজকে আমার এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমি কানাডা থেকে আমেরিকাতে নায়াগ্রা ফলসের যে ব্রিজটা আছে সেই ব্রিজটা দিয়ে হাইটে হাইটে পার হই। তো আমার পেছনে ওটা হইলো ক্যানাডিয়ান বর্ডার, আমি ওইখানে যাব। তারপর ওইখানে ব্রিজে উঠে হাইটে হাইটে আমি আমেরিকাতে যাব। এটা হলো কানাডা আর আমেরিকার মাঝখানে যে ব্রিজটা সেটা। এই বর্ডার দিয়ে গাড়ি আমেরিকা থেকে কানাডাতে আসতেছে বর্তমানে। আমার এই সাইডে হলো নায়াগ্রা ফলস, ওই সাইডটাতে আমেরিকা আর এই সাইডটাতে কানাডা। আর আমার পেছনে আছে এই ব্রিজটা। তো আমি এখন এই ব্রিজটা দিয়ে হাইটে হাইটে ওই পারে চলে যাব। আমাকে ভেতরে ঢোকার সময় $1 পে করা লাগছে। তারপরে আমি এখন ব্রিজে উঠে গেছি, এখন হাঁটতেছি। আর আমার বাম সাইডে যে গাড়িগুলো দেখা যায় সেগুলো সব আমেরিকাতে যেতেছে। আর সেটা আমি এখনো ক্যানাডিয়ান সাইডেই আছি। এই ব্রিজটা দিয়ে হাইটে হাইটে আমি এখন আমেরিকার দিকে যেতেছি। পিছনে হলো নায়াগ্রা ফলস। আমি এখন যে জায়গাটাতে দাঁড়ায় আছি সেটা হলো আমেরিকা আর কানাডার ঠিক মাঝামাঝি জায়গা। মানে এই নায়াগ্রা ফলসের এই নদীটার কিছুটা অংশ আমেরিকাতে আর কিছুটা অংশ কানাডাতে। আমার পিছনে একটা সাইন আছে যেটা বলছে যে এটা হলো ইন্টারন্যাশনাল বাউন্ডারি লাইন, মানে এই জায়গাটাতে দুই দেশের মাঝে এই নদীটা ভাগ হয়েছে। এই সাইডে নায়াগ্রার ক্যাসিনো শেরাটন হোটেল। আমি এখন ব্রিজটা পার হয়ে গেছি। ব্রিজটা পার হইতে আমার প্রায় 10 মিনিটের মতো লাগছে। তো আমি এখন আমেরিকান কাস্টমসে যাব। তারপরে আমি আমার কাস্টমসটা শেষ হলে পরে আমি ওই পারে চলে যাব আমেরিকাতে। তো আমি আমার কাস্টমস শেষ করলাম। পিছনে যে ইউনাইটেড স্টেটসের বিল্ডিং, আর পিছনে হলো এন্ট্রি টু কানাডা, মানে ওই ব্রিজটা দিয়ে আমি আবার কানাডাতে চলে যেতে পারি। আর টোটাল কাস্টমসের প্রসেসিংটা শেষ করতে আমার লাগছে মাত্র 2 মিনিট। আমি জাস্ট খালি ওখানে গেছি, ওরা আমার পাসপোর্ট চাইছে, চাওয়ার পরে আমি পাসপোর্ট দিছি। আর তারপর আমাকে জাস্ট পাসপোর্টটা স্ক্যান করে আমার বলছে যে United States is to your right. তো এটা বলছে, বলার পরে আমি গেট দিয়ে বের হয়ে গেছি। বের হয়ে এখন আমি হাঁটতেছি। তো প্রসেসটা আর কি খুবই সিম্পল। আর এই একই রাস্তাটা দিয়ে আমি কানাডাতে চলে যেতে পারবো। তো আমি এখন যে সাইডে আসছি এটা কিন্তু ইউনাইটেড স্টেটস।
তো আমি এখন নায়াগ্রা ফলসের আমেরিকান সাইডে আছি, আর আমার হলো আমেরিকান ফলস, ওই সাইডটাতে কানাডা। হলো সেই নদী, যে নদীর পানিটা নায়াগ্রা ফলসে গিয়ে পড়ে। তো আমি এখন যে জায়গাটাতে আসছি সেখান থেকে আমেরিকার সাইডের ফলসগুলো দেখা যায়, কিন্তু আমার মতে আমেরিকার সাইড থেকে খুব একটা সুন্দর দেখা যায় না আর কি। ক্যানাডিয়ান সাইড থেকে ফলসগুলো অনেক বেশি সুন্দরভাবে দেখা যায়, কিন্তু আমেরিকার সাইড থেকে জাস্ট একটু একটু কর্নার গুলো দেখা যায়, কিন্তু সম্পূর্ণ ফলসটা ভালো করে দেখা যায় না। তারপরে আর কি খারাপ না। আমি আর কি ওই সাইডে আরো কয়েকটা যে ফলস ছিল সেগুলো দেখছি, তো আমেরিকান সাইড থেকে খুব একটা সুন্দর দেখা যায়নি, যেহেতু ফলসের ছোট্ট একটা অংশ দেখা যায় আমেরিকান সাইড থেকে, আর ক্যানাডিয়ান সাইড থেকে ফলসগুলো অনেক বেশি সুন্দর দেখা যায়। তো এটা আর কি ফলসগুলোর মধ্যে সবচেয়ে বড় যে ফলসটা আছে হর্স শু ফলস, সেই ফলসটা তো আমি কাছে যাইতেছি। যদিও আমি খুব কাছে গেলেও আমি খুব একটা মানে আমার মতে ভালো দেখা যাবে না, কারণ আমি এখান থেকে দেখতেছি। তো আমার পেছনে হলো নায়াগ্রা রিভার, এই রিভারটা দিয়ে নদী উপর থেকে এই জায়গাটাতে এসে নিচে পড়ে, সেই কারণে এটাকে বলা হয় নায়াগ্রা ফলস।
আমি নায়াগ্রা ফলসের আমেরিকান সাইডে প্রায় 3-4 ঘন্টার মতো ছিলাম। এখন আমি আবার কানাডাতে ব্যাক করতেছি। তো এটা হলো আমেরিকার কানাডার বর্ডার, আর পেছনে যে ব্রিজটা আছে সেই ব্রিজের এন্ট্রান্স। তো আমি এখন ওই ব্রিজে চলে যাব, তারপরে ব্রিজটা ক্রস করে কানাডাতে যাব। আমি ওই পিছনে রিভলভিং ডোর দিয়ে এই বের হইলাম। তো আমি এখন হাঁটতেছি, ব্রিজটা ক্রস করে আমি কানাডাতে যাব। আমি এখন দেখবো কয় মিনিট লাগে। তো এখন বাজে প্রায় 5টা 7, আর হোপফুলি আমি 10 মিনিটের মধ্যে কানাডাতে পৌঁছায় যাব। তো বাইরে একটু বৃষ্টি পড়তেছে, এটাই সমস্যা হয়েছে আজকে, কিন্তু তারপর আমি আর কি খুব এনজয় করছি। সো আমি এখন কানাডাতে আইসা পড়ছি, আমার পেছনে কেনেডিয়ান বর্ডার। তো আমি কানাডিয়ান বর্ডারে যাব, তারপরে এই বিল্ডিংটার পরেই আর কি কানাডা। তো আমি যেতেছি কানাডিয়ান কাস্টমসে। কানাডাতে আইসা পড়ছি, ওই বিল্ডিংয়ে কাস্টমস শেষ করলাম। আমার কাস্টমস শেষ করতে এখানেও প্রায় 2 মিনিটের মতো লাগছে। আমাকে যে জিজ্ঞেস করছে যে তুমি আমেরিকায় কই গেছিলা, তোমার কাছে কিছু আছে কিনা, যেমন কোনো শপিং করছো কিনা, এই ধরনের কিছু কোশ্চেন জিজ্ঞেস করছে। তারপর বলছে ঠিক আছে যাও। তখন আমি আর কি কানাডাতে এসে পড়লাম। তো আমার আজকের মতো ভিডিও এখানেই শেষ। যদি আমি আবার ইন ফিউচারে ভালো কিছু পাই তাহলে আমি আপলোড করব। আর ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।